হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো আজকে তোমাদের নতুন নিয়মে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। এটা খুবই সুন্দর এবং ট্রেন্ডিংয়ে রয়েছে। এখানে ছাতি রয়েছে আটত্রিশ, পুট রয়েছে চোদ্দো, পয়েন্টের মাপ এগারো আর কোমর রয়েছে বত্রিশ। যাদের এই সাইজটা রয়েছে তারা কিন্তু সরাসরি আমি যেটা দেখাচ্ছি সেইভাবেই তোমরা কাটিং করতে পারবে। প্রথমে আমি লাইলিংটা কাটিং করব, তারপরে পিসটাকে কাটিং করব। আর যারা আমার এই পুরো ভিডিওটা দেখবে তারা কিন্তু মোটামুটি সব সাইজেরই কিন্তু এখানে বানাতে পারবে, শুধু মাপগুলো তোমাদের আলাদা হবে। তো দু ভাঁজের আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, আর এখানে প্রথমে কিন্তু আমি পেছন পাটটা কাটিং করব। তো এখানে নিয়ে নিচ্ছি পনেরো ইঞ্চি ঝুল পেছন পাটের জন্য। তো সব সময় কিন্তু জোড়া সাইড থেকে কাটিংটা শুরু করতে হয়। তো এরপরে কিন্তু আমরা নিয়ে নেব পুটের মাপ। তো পুট এখানে আমি সাত নিয়ে নিচ্ছি, তো এখানে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আর আরমোলের জন্যও কিন্তু আমরা এখানে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দেব। তো এরপরে আমরা এখানে সোজা করে একটা দাগ টেনে দেব। আর এখানে কিন্তু একটা ওই ওপরের দাগ থেকে নিচ সোজাসুজি এইভাবে একটা বক্সের মতো করে দেব, ঠিক আছে। তো এবার আমরা এই দাগ বরাবর কিন্তু বডি ছাতিকে চার ভাগ করে নেব। আটত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে সাড়ে নয় ইঞ্চি আসছে। দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। তো এবার আমরা এখানে এক দেড় ইঞ্চিতে পয়েন্ট করে এই দেখো আরমোলের শেপটা দিয়ে দেব, ঠিক আছে। এবার আমরা কোমরে চলে আসব নিচে। এখানে বত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে আট ইঞ্চি আসছে। এখান থেকে আবার আমরা এক ইঞ্চি পেছনের ট্যাকেনের জন্য নিয়ে নেব, আর এখান থেকে দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নেব। এখানে দুই সুত মতো বেশি নেব, কেন কি আমরা পেছনে হুক করব তাই। তো দেখো এখানে কিন্তু আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দেব গলা কাটিংয়ের জন্য। এটা আমাদের ভি নেক হবে সামনে। আর এখান থেকে হালকা হাফ ইঞ্চি মতো কিন্তু একটু ডাউন করে দেব। তো এবার আমরা সরাসরি যেভাবে দাগ দিয়েছি সেটা কিন্তু আমরা কেটে ফেলব। তো এখানে কাটা কিন্তু হয়ে গেছে। তো আরও একবার এরকম দুই ভাঁজ করে আরেকটা কাপড় মানে লাইলিং নিয়ে নেব, আর সেটাকে সোজা করে দাগটা টেনে দেব। আর তারপরে এখান থেকে আমরা এক ইঞ্চিতে একটা দাগ টেনে নেব, মানে পয়েন্ট করে নেব। এবার এই এক ইঞ্চিকে রেখে, এক ইঞ্চির ওপরে রেখে আমরা কিন্তু এই পেছন পাটটাকে বসিয়ে নেব। আর সোজা যেরকম আমরা পেছন পাট কাটিং করেছি সেমভাবে কিন্তু একদম এই দাগটা আমরা কেটে নেব। হয়ে গেল। তো নিচে কিন্তু এক এক ইঞ্চি আমাদের এক্সট্রা রয়েছে, আর এখানে আমরা ঠিক যেমন দাগ সেইভাবে ব্যাস। এবার এই পাটটাকে আমরা তুলে নেব। তুলে নিয়ে এখানে আমরা ওপর সাইডে এক ইঞ্চি বেশি নিয়ে নেব, আর নিচের সাইডে দুই ইঞ্চি মতো বেশি নিয়ে নেব। কেন নিয়েছি আমি পরে তোমাদেরকে এটা দেখাচ্ছি। তো এবার ওপরের দাগ নিচের দাগ আমরা এইভাবে মিলিয়ে দেব।
তো এখান থেকে আমরা সামনের আরমোলের জন্য শেপ দেবো। তো আরও হাফ ইঞ্চি ভেতরে কিন্তু দাগ কেটে এইভাবে শেপটা দিয়ে নিচ্ছি, না হলে আমাদের আরমোল সামনের কাপড়টা ফুলে ফুলে থাকবে। তো ওই দাগটা কেটে দিলাম। এবার গলার জন্য কোনাকুনিভাবে ন সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, আর ওপরের দাগ নিচের দাগ এইভাবে ভি শেপ মতো আমি করে দিলাম। এবার আমরা চলে আসব এখান থেকে পুরো পুট থেকে সাড়ে তেরো ইঞ্চিতে একটা পয়েন্ট করব, যেটা আমাদের বেল্টের জন্য তৈরি হবে। তো সোজাসুজি এইভাবে দাগ টেনে দিচ্ছি। এরপরে এই দাগটাতে কিন্তু আমরা এখানে নিয়ে নেব দেড় ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করব, আর ওই দাগটাতেই এখানে দেখতে পাচ্ছ এখান থেকে আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করব। দিয়ে আমরা একটা যে রাউন্ডের এই দাগটা পেলাম, এই তিনটে দাগ মিলে কিন্তু আমরা এইভাবে একটা রাউন্ড শেপ করে নেব। বুঝতে পারলে কিভাবে? এইভাবে, ঠিক এইভাবে। তো এই শেপটা তোমরা একটু হাতের আন্দাজে এরকম হালকা রাউন্ডের মতো করে নেবে, যাতে দেখতে ভালো লাগে। এবার দেখো আমাদের ঠিক একদম পুট থেকে পয়েন্টে এগারো ইঞ্চিতে আমরা দাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার এখানে একটা সূত্র হয়, এটা কিন্তু আটত্রিশ সাইজ অনুযায়ী আটত্রিশকে দশ দিয়ে ভাগ করেছি, তো এখানে চার ইঞ্চি এসছে। আর এখানেও সেম নিচের দাগেও চার ইঞ্চিতে পয়েন্ট করে দেব। এবার এই পয়েন্টের থেকে আমরা যে দুই ইঞ্চি এখানে বেশি নিয়েছি সেটা এখানে নিয়ে নেব, এদিকে এক ইঞ্চি আর ওই পাশে এক ইঞ্চি, মানে এখানে একটা ট্যাকেনের মতো হবে, ঠিক আছে, যেটা আমাদের খাপটাকে তৈরি করবে। তো এইভাবে কিন্তু আমি এই যে দেখো এই দাগগুলোকে মিশিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এরপরে আমরা এই দাগটা থেকে ওপরে একটা শেপ দেব, প্রিন্সেস কাটের মতো একটা শেপ দেব। তো ঠিক এইভাবে, বুঝতে পেরেছ? এরকমভাবে তোমরা ওই কোনায় মিলিয়ে দেবে। আর এখান থেকে হাফ ইঞ্চি মতো ওপরে উঠিয়ে দেব, যেটা এই শেপটাকে সুন্দর করে দেবে, বুঝতে পেরেছ? এবার আমাদের এই যে বেল্টের পার্টগুলো আমরা কেটে নেব। কিভাবে কাটছি একটু দেখে নাও। তো এখানে ভয়ের কিছুই নেই, তোমরা ঠিক আমি যেইভাবে দেখালাম এখানে তোমাদের বডির মাপগুলো চেঞ্জ হবে। আর এই দেখতে পাচ্ছ পুরো আমি যেইভাবে তোমাদেরকে দেখিয়েছি, এখান থেকে যে বেল্টের পার্টটা কিন্তু আমাদের এই যে বেরিয়ে গেল, ঠিক আছে। আর এখান থেকে এই যে কাটিং করছি, মাঝখানে যে তোমাদেরকে আমি দেখালাম ট্যাকেনের মাপটা দিয়েছি, এটা কিন্তু কেটে আমাদের বাদ চলে যাবে। তো এই যে কাপড়টা এখানে জোড়া লেগেছিল সেটাও খুলে নিলাম। আর এখান থেকে এই যে ট্যাকেনের যে মাপটা রয়েছে এটা কিন্তু এইভাবে কেটে ফেলে দিতে হবে। তো দেখো এই যে পাটগুলো কিন্তু আমাদের বেরিয়ে গেছে। এবার আমাদের হচ্ছে বেল্টের যে কাপড়টা রয়েছে সেটা আমরা দুই ইঞ্চি যে ট্যাকেনের জন্য নিয়েছিলাম এক্সট্রা, বেল্টে কিন্তু সেটা প্রয়োজন হবে না। তো বেল্টটাকে আমরা এক্সট্রা অতটা কাপড় রাখবো না, এখান থেকে ছেটে ফেলে দেব, ঠিক আছে।
এবার আর হচ্ছে আমাদের বাকি থাকলো কিন্তু ব্যাক সাইডের কাটিংটা, পিঠের কাটিংটা। তো হাতা আমি ডিটেলসে কিভাবে কাটিং করবে সেটা দেখিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এখানে আর হাতাটা আমি দেখালাম না। তো দেখো এখানে সাড়ে নয় ইঞ্চিতেও আমি পিঠটা দাগ দিয়ে এইভাবে এটা পেছন সাইডও আমি ভি নেকই করব। তো কেটে নিচ্ছি। তো এবার সরাসরি কাপড়ের ওপর বসিয়ে ঠিক যেমনভাবে লাইনিংগুলো আমি কেটেছি সেইভাবেই কিন্তু কেটে নিচ্ছি। যেহেতু আমার ব্লাউজের পার্টটা মানে অনেক বড় আছে, আমি অত বড় রাখবো না, তো এখানে আমি কেটে যেটুকু আমার মনে হয়েছে রাখলে ভালো লাগবে সেটুকুই রেখেছি। আর এখানে দেখো মানে প্রত্যেকটা পার্টই কিন্তু দুই ভাঁজের কাপড়ের ওপরে বসিয়ে আমরা এইভাবে পুরো একদম ডাইসের মতো ধরে ধরে কেটে নেব। তো এটার কিন্তু ডিটেলসে ভিডিও থাকবে তোমাদের এর পরের ভিডিওতে, অবশ্যই তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে বেল্টের পার্টটা কিন্তু কিভাবে কাটতে হবে, এটা জোড়া দিকে কাপড়টাকে মানে বেল্টের যে মুখটা লম্বা দিকটা সেটা জোড়া দিকে রেখেছি, কেন কি ওখানে কিন্তু আমাদের ফাঁকা থাকবে না, জয়েন্ট থাকবে। এটা একটু মাথায় রেখে তোমরা বেল্টটা কাটিং করবে। তো দেখো এই যে সব পার্টই কিন্তু মোটামুটি আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে হাতাটাও কাটিং করে নেব। হাতার ভিডিওটা আমি আর এখানে দেখালাম না, তোমরা যদি বলো তাহলে অবশ্যই আমি ডিটেলসে আরেকবার দেখিয়ে দেবো তোমাদের। তো দেখো কাটিংগুলো কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। তো পুরো ভিডিওর যদি সেলাইটা দেখতে চাও তার জন্য কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এরপরে নিয়ে আসছি সেলাইয়ের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।